কই রে আমার সোনালি মা, জলদি আয়, দেখ তোর বাবা কি এনেছে।
কি হয়েছে বাবা? কই দেখি কি এনেছো।
আমি আমার সোনালি মায়ের জন্য সোনার গহনা এনেছি।
আমার শুধু এতেই হবে না বাবা, আজ পার্লারে যাব, কিছু টাকা দিও তো।
ঠিক আছে মা, একদম চিন্তা করবি না, তোর যত টাকা লাগবে তাই দিব। তুই তো আমার লক্ষ্মী সোনা মেয়ে রে।
আর বাবা আমি?
তুই হলি আমার পাপের ফল।
মানে?
মানে আর কি, তুই দেখতে যেই কালো, তোকে কিভাবে যে বিয়ে দিব সেই সব ভাবতে ভাবতেই আমার অবস্থা কাহিল।
বাবার কথায় রূপালী মন খারাপ করে রইল আর তার চোখের সামনে দিয়ে বোন আর বাবা চলে গেল। আসলে রূপালী কালো হওয়ায় বাবা কিংবা বোন কেউই তাকে তেমন একটা ভালোবাসে না। নিজ বাড়িতে চাকরানির মতোই থাকত রূপালী। অন্যদিকে বড় বোন সোনালি রাজকন্যার মতো আরাম আয়েশ করে থাকত। এভাবেই দিনগুলি কেটে যাচ্ছে। বেশ কিছুদিন পর ওদিকে জঙ্গলে একটা বাঘ হঠাৎ মানুষ হয়ে গেল আর দেখা গেল সেটা একটা জাদুকর। জাদুকর বলতে লাগলো, অনেক বছর সাধনা করে জাদুবিদ্যার শক্তি অর্জন করেছি। যাই, এখন মানুষের লোকালয়ে গিয়ে দেখি কি অবস্থা। আর হ্যাঁ, আমি ফকির সেজে যাই, তাহলে কেউ চিনতে পারবে না। তাতে করে ভালো কিংবা খারাপ মানুষের মাঝে তফাৎ করতে পারবো। জাদুকর ফকিরের বেশ ধরল আর হেঁটে হেঁটে সোনালীদের বাড়ির কাছে আসলো আর বলতে লাগলো, যাই, এই বাড়িটাতে যাই, দেখি কে আছে এই বাড়িতে।
এই কে রে তুই বুড়ো, আমাদের বাড়িতে কোন সাহসে ঢুকেছিস রে?
মা, আমি এক ফকির মানুষ, আজ 3 দিন হলো কিচ্ছু খাইনি, তাই খাবারের খোঁজ করতে করতে তোমাদের বাড়ি চলে এসেছি।
কি বললি তুই? আমাকে তুই করে বলেছিস? তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে।
কিরে মা, কার সঙ্গে কথা বলছিস?
আর বলো না বাবা, কোথা থেকে যে উটকো ঝামেলা এসে জুটেছে দেখো না।
এই কে আপনি? আর এখানেই বা কি করছেন?
আমি এক ফকির, কিছু খাবার সাহায্য পাওয়ার আশায় এখানে এসেছি।
হবে না, দূর হ। আজ আমার সোনালিমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। এখন যদি তুই এখানে থাকিস তোর শরীরের গন্ধে পাত্রপক্ষ পালাবে।
বাবা, ঘরে তো অতিরিক্ত খাবার আছে, কিছুটা দেই না ওনাকে।
চুপ কর মুখপুরি, তোকে না বলেছি আজ বাড়ির আশেপাশে না আসতে? তোকে দেখলে পাত্রপক্ষের সামনে আমার ইজ্জত থাকবে না।
তাই বলে আমি আমার নিজের বোনের এমন সুখের দিনে পাশে থাকবো না?
না, থাকবি না। আমি চাই না এমন জঙ্গলি মার্কা কালো পেতনি আমার বোন হিসেবে সবার সামনে আসুক। তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি, না হলে মেরে তাড়াবো।
আচ্ছা যাচ্ছি। আজ আমি কালো বলে তোমরা আমাকে এত অপছন্দ করছো, কিন্তু একবারও ভাবছো না আমি তো তোমাদেরই রক্ত।
হয়েছে হয়েছে, এবার যা তো, বিকালের আগে যেন তোকে আর বাড়িতে না দেখি।
তোরা এত খারাপ, নিজের রক্তকে এভাবে কেউ দূরে সরিয়ে দেয়?
এই তুই কে রে? উড়ে এসে আমাদের পরিবারের ব্যাপারে কথা বলছিস?
দাঁড়াও, দেখাচ্ছি আমি কে। আমি হলাম জাদুকর, আর দেখ আমার খেল। এটা হলো জাদুর লেহেঙ্গা। আমি খুশি হয়ে এটা তোকে দিলাম মা। তুই খুবই ভালো মেয়ে, এখন থেকে কেউ তোকে আর কালো বলতে পারবে না।
আরে ও তো আমার থেকেও বেশি সুন্দর হয়ে গেল। এই জাদুকর, তুই আমাকেও একটা জাদুর লেহেঙ্গা দে না।
তুই খুবই লোভী মেয়ে, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে।
জাদুকর, তুমি এটা কি করলে? আমরা এতক্ষণ তোমাকে না বুঝতে পেরে ভুলভাল বলেছি, এবারের মতো আমাদেরকে মাফ করে দাও।
না, তোদের কোনো মাফ নেই।
দয়ালু জাদুকর, তুমি দয়া করে আমার বোনকে আগের মতো করে দাও। আমি সবাইকে নিয়ে সুখে থাকতে চাই।
বাহ, তুই সত্যিই খুব ভালো মেয়ে রে। যা, তোর কথা রাখলাম।
আজ আমি যাচ্ছি, তবে মা, তোর সাথে কেউ খারাপ ব্যবহার করলে অবশ্যই আমাকে স্মরণ করবি, আমি চলে আসব। ভালো থাকিস মা, বিদায় বিদায়।
বোন রূপালী, তুই আমাকে ক্ষমা করিস, আমি এতদিন তোর সাথে খারাপ আচরণ করেছি রে।
হ্যাঁ রে, আমিও অন্ধ হয়ে তোর সাথে অন্যায় করেছি মা, পারলে তুই আমাকে মাফ করে দে।
তোমরা আমার কাছে মাপ চাচ্ছ কেন? আমি তোমাদের কথায় কোনোদিনও কিছু মনে করিনি। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি আর তোমাদের সাথেই সব সময় ভালোভাবে থাকতে চাই।
রূপালীর এই কথায় বাবা আর বোন খুব খুশি হয়। তিনজনে অনেক বছর পর মন খুলে কথা বলে, আর এভাবেই রূপালীর দুঃখের দিনগুলি শেষ হয়ে সুখ ফিরে আসে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ হলো। আবার অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।